আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো। আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রোগ বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি হাদিস জেনে নিন। এই গুরুত্বপূর্ণ তিনটি হাদিস কি আজকের এই বিষয়ে আলোচনা হবে। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। সকলে ধীরে স্থিরভাবে আমার বক্তব্যটা শ্রবণ করবে, যেহেতু আজকের খুব সুন্দর তিনটি হাদিস নিয়ে আমি আলোচনা করব। নাম্বার 1, এতিমের মুখে খাবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এতিমের মুখে খাবার তুলে দেয় আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। নাম্বার 2, আত্মীয়তার সম্পর্ক রক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পরকালের প্রতি ঈমান রাখে সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সুবহানাল্লাহ। নাম্বার 3, কিয়ামতের প্রথম হিসাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দাদের আমলের মধ্যে প্রথম হিসাব নেওয়া হবে নামাজের। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ইনশাআল্লাহ পরবর্তী একটা ভিডিওতে আবার কথাবার্তা হবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।